রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আমরা ঈদুল ফিতরে করণীয় কিছু সুন্নত খুঁজে পাই। যতদূর সম্ভব সকালবেলা ঘুম থেকে উঠা। দুই নম্বর, মিসওয়াক করা এবং সকাল সকাল গোসল করা। তিন নম্বর, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। চার নম্বর, সুগন্ধি দ্রব্য ও চোখে সুরমা ব্যবহার করা। পাঁচ নম্বর, সামর্থ্য অনুযায়ী উত্তম খাবারের বন্দোবস্ত করা। প্রতিবেশী, আত্মীয় স্বজন, ইয়াতিম, ফকির, মিসকিন, মুসাফির, দরিদ্র মানুষের জন্য খাবারের আয়োজন করা। ছয় নম্বর, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ করা। সাত নম্বর, ঈদগাহে গমনের পূর্বেই সদকায়ে ফিতর আদায় করা। আট নম্বর, ঈদগাহে এক পাশে যাওয়া, ফেরার সময় অন্য পাশ দিয়ে অতিক্রম করা। নয় নম্বর, যথাসম্ভব ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া। দশ নম্বর, ঈদগাহে যাওয়ার পথে চুপে চুপে তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের নামাজের পরে একে অপরের সাথে মুসাফা মুআনাকা করার মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় হয়। এবারের ঈদ সকলের জন্য আনন্দ বয়ে আনুক এবং সুখময় হোক।